আমি মমতাজুল ইসলাম বলে দিয়ে যাচ্ছি, পানি পান করাতে লাগে ছটা সুন্নত। কটা? ছটা। বলে দিচ্ছি, খুব মন দিয়ে জেনে রাখবেন। এক, আপনাকে প্রথমে বসে পান করতে হবে। দুই, ডান হাতে পান করতে হবে। তিন, বিসমিল্লাহ বলে পান করতে হবে। চার, দেখে পান করতে হবে। পাঁচ, তিন নিঃশ্বাসে পান করতে হবে। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলতে হবে। কি বলছি বুঝতে পারছেন? কটা বললাম? ছটা। এক গ্লাস পানি পান করার ছটা সুন্নত। এক, দেখে পান করুন, বসে পান করুন, তিন নিঃশ্বাসে করুন, ডান হাতে করুন, বিসমিল্লাহ বলে করুন, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। এখন আপনি যদি এই ছয়টা সুন্নতকে লক্ষ্য রেখে এক গ্লাস যদি পানি আপনি পান করতে পারেন, ইনশাআল্লাহ ফুল আজিজ ওটা আপনার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন, আল্লাহর কোরআন কি বলছে? আপনাদের এখানে গরুর হাট হয় কোথাও? কোথায়? মঙ্গলবাড়ির হাট, গরুর হাট হয়। আচ্ছা, গরুর হাটে ধরে নেন এক হাজার গরু আছে, এক হাজার, আর গরু ক্রেতা বা বিক্রেতা আরো ধরেন পাঁচশো জন। আচ্ছা, এই এক হাজার গরু যদি একভাবে, মানে একটা একতাবদ্ধভাবে যদি ভাবে যে কাস্টমার আর হাটের মালিক আর যত লোক বিক্রি করতে এসেছে সবাই পেট একদম নাড়ি ভুঁড়ি বার করে দিব, এক হাজার গরু যদি একতা হয়ে যায় টোটাল মালদা জেলাটা তছনছ করে দিবে না? পারে কি পারে না? পারে। ইবাদত কাকে বলে আপনাকে বোঝাচ্ছি। অথচ আপনি দুটো গরু নাঙল জুড়েছেন, বলছেন এই ডান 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 দিকে যাচ্ছে, এই বাঁ দিকে যাও বাঁ দিকে যাও, ও বাঁ দিকে চলে যাচ্ছে, এই দাঁড়া, আবার দাঁড়িয়ে যাচ্ছে। ওই যে গরু দুটো নিয়ে চৈত্র মাসের রোদ্দুরে জমিতে নাঙল চষছেন, ওই দুটো গরু যদি ভাবে মালিক তোমার আজকে তেরোটা বাজিয়ে দিব, দড়ি ছিঁড়ে আপনার পেটে গুতিয়ে নাড়ি ভুড়ি বার করে দিতে পারে কি পারে না? পারে, পারে। আল্লাহ বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিযকান লাকুম। বন্ধুরে আমার, ইবাদত কাকে বলে আপনি জেনে নেন। আল্লাহ বলে চৈত্র মাসে যখন জমি ফেটে যায়, এক হাত দুই হাত করে ফেটে আছে, আষাঢ় মাস যখন হয়ে যাবে আমি গরুকে বলে দেবো তোর গায়ের লোমগুলোকে পাল্টিয়ে নে, চাষের কাজের জন্য তোকে প্রস্তুতি হতে হবে। দেখবেন চাষে যাবার আগে গরুর গায়ের লোমগুলো দেখবেন আস্তে আস্তে করে উঠে যায়। আল্লাহ জানে তোর গায়ের পুরো লোমগুলো যদি থাকে আর বারবার যদি ঝিরঝির করে যদি বৃষ্টি হয়, তোর গায়ে পানিগুলো জমা হয়ে যাবে, তোর সর্দিতে আক্রান্ত হবি, তোর হাড়ে হাড়ে জ্বর বহিবে, তুই নাঙল ভালো চালাতে পারবি না। ওই জন্য আগে থেকে তার গায়ের লোমগুলোকে পরিষ্কার করে দেওয়া হলো, নতুন লোম গজিয়ে দেওয়া হলো, আর আসমান থেকে পানি হতে লাগলো। আল্লাহ বলছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, আমি ফাটা জমিনকে পানি দিয়ে আবার যেন নরম করে দিলাম, চাষি চাষ লাগাতে শুরু করে দিল। আল্লাহ বলছে আমি এত দয়ালু, আমার নাম আগে বলেছি রহমান, আমার নাম আগে বলে দিয়েছি রাহিম, আমি দয়ালুর দয়ালু। মাটিতে যদি লোহাকে ফেলে দেওয়া হয়, মাটির এত পাওয়ার, লোহাকে গলিয়ে ছাই করে দিতে পারে, জং লাগিয়ে নষ্ট করে দিতে পারে। একটা কাঠ যদি মাটির তলাতে পুঁতে রাখেন, কাঠটা পচে যেতে পারে। আল্লাহ বলছে বন, আল্লাহ বলছে বান্দারে, তুই চাষ করবি, তোর খাওয়া দাবার প্রয়োজন। মাঠে জমি কাদা হয়ে গেল, মাজার থেকে দুই কেজি ধান কিনে এনে ওই ধানটা মাটিতে পুঁতে দিবি, মাটিতে ছড়িয়ে দিবি। আমি কাঠের মতো পচিয়ে দেব না, আমি লোহার মতো জং লাগিয়ে দেব না। একটা ধান থেকে একটা চারা বার করে দিব, ওইটা আবার জমিতে গিয়ে পুঁতে দিবি, ওইটা থেকে একশোটা ধানের জন্ম দিয়ে দিব। চাষি ভাইরা রে, আপনি যখন নাঙল চালাবেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন, আর মাঝে মাঝে গরুটাকে দাঁড় করিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। এই দুটো গরুকে ডান দিকে যেতে বললে ডান দিকে যায়, বাম দিকে যেতে বললে বাম দিকে যায়, দাঁড়াতে বললে আবার দাঁড়িয়ে যায়, চলতে বললে চলতে শুরু করে দেয়। এই শক্ত জমিনটাকে নাঙলের মাধ্যমে চিরে নরম করে দেয়। সমস্ত প্রশংসাটা হবে তোমার। এটা আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি নাঙল চালাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ধানের জমিতে ধান লাগাবেন, মাঝে সাঝে আল্লাহর প্রশংসা আদায় করবেন, তাহলে ওটা আপনার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। চাষও করবেন, তবু আপনার ইবাদতে গণ্য হয়ে যাবে। পদ্ধতি যদি কার হয়? জি, আল্লাহ এবং তার রাসূলের। জি, আপনি দর্জির দোকানে একটা প্যান্ট কিনতে দিয়েছেন, প্যান্ট কিনতে দিয়েছেন। এখন দর্জিকে গিয়ে বলছেন, দর্জি ভাই, গাঁঠের উপরে যেন আমার প্যান্টটাকে রাখিও, দয়া করে, ভুল করিও না যেন, গাঁঠের উপরে রাখিও। দর্জি ভাই যদি আপনাকে জিজ্ঞেস করে গাঁঠের উপরে রাখবো কেন, কেন রাখবো?
তখন বলছে এই রাখার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই কারণে গাঁঠের উপরে রাখো। আপনি যদি নবীজির নাম শুনে যদি বা নবীজির সুন্নত মনে করে যদি আপনার প্যান্টটা গাঁটের উপরেই যদি তৈরি করেন, অবশ্যই ওটাও ইবাদতে গণ্য হয়ে যাবে। আল্লাহু আকবার। দুই চারটে ভালো ইবাদতের কথা বলে দেবো, ভালো আমলের কথা, জি মানা যাবে? মাঝখানে বলে দিই ভালো আমল। চলুন ছোট্ট ছোট্ট আমলগুলো একটা করুন, ছোট্ট ছোট্ট আমল। এক, আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত দোয়া আছে সব থেকে ভালো দোয়া কি? আলহামদুলিল্লাহ। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। এটা মাঝখানে জেনে রাখা ভালো হবে যে কিয়ামতের মাঠে নেকি ওজন করা হবে, নেকি গোনা হবে না। নেকি কাউন্টিং করা হবে না নেকি ওজন করা হবে? ওজন করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কেউ যদি দিনে রাতে মিলিয়ে কিছু সময় আলহামদুলিল্লাহটা যদি বলে, বিশ্ব নবী তিনি বলেছেন যে মিজানের পাল্লার নেকির দিকটা কিয়ামতের মাঠে অর্ধেক ভারী করে দেওয়া হবে। ইনশাল্লাহ আজকে থেকে বলবো, ইনশাল্লাহ কিছু টাইম বলবো, ইনশাল্লাহ বলুন। ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ মিছে কথা বলার সময়, সব জালসা দিতে ইনশাল্লাহ বলছে, মানতে পারছেন? মানতে পারছেন জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। জি উনি বলছেন পারবো, আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহ এটা একটা জিকির বা এটা একটা দোয়া বা এটা এমন একটা ভারী শব্দ যে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া বলা হচ্ছে। এটা একটা ইবাদত, এটা একটা আমল। দুই চারটে ভালো আমলের কথা আপনাকে মাঝখানে বলে দিচ্ছি, আপনি খুব মন দিয়ে শুনে রাখবেন। সেটা হচ্ছে এই বিশ্ব নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। উনি জান্নাতের ভিতরে দেখতে পেলেন অসংখ্য দুর্বল মানুষেরা জান্নাতের ভিতরে রয়েছে, আর জাহান্নামের ভিতরে দেখলেন ধনী মানুষেরা, দাম্ভিক মানুষেরা তারা জাহান্নামের ভিতরে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে একটা আশ্চর্য জিনিস দেখলেন। কি দেখলেন? তিনি দেখতে পেলেন যে একটা লোক জান্নাতের ভিতরে যেমন ওই বুট জুতো পরলে রাস্তা দিয়ে ঘুরলে ঠক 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 করে আওয়াজ হয়, ঠিক তেমন যেন জান্নাতের ভিতরে কে যেন ঘুরছে। বিশ্বনবী জিবরিলকে জিজ্ঞেস করছেন লোকটা কে? তখন আল্লাহ নবীকে জানানো হলো এই লোকটা আর কেউ নয়, এটা হচ্ছে আপনার উম্মতেরই, আপনার মসজিদের পেশ মুয়াজ্জিন, নাম হলো হযরতে বেলাল।
আল্লাহু আকবার। বিশ্বনবী আর একটু এগিয়ে গেলেন, যাবার পরে দেখছেন একজন পর্দা নাসীন মহিলা আর একজন মহিলার সঙ্গে কথোপকথনে ব্যস্ত। তা আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, মহিলাটার গলাটা খুব চেনা চেনা লাগছে, কে মহিলাটি? তখন বলা হচ্ছে এর নাম সবাই জানতো, নাম উম্মে সোলাইম। এর ডাক নাম কি? উম্মে সোলাইম, আবু তালহার স্ত্রী। মায়েরা যারা আছেন খুব মন দিয়ে এটা শুনে যান, আপনারাও যারা আছেন মন দিয়ে শুনুন, ভালো একটা ইবাদতের কথা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত এলেন, মসজিদে বসে আছেন। হযরতে বেলালকে ডেকে বলছেন, বেলাল, ও বেলাল, শোনো শোনো, জীবনে কি ভালো কাজ করেছো বলো তো? তোমাকে জান্নাতের ভিতরে দেখে এলাম। আল্লাহু আকবার, তুমি জান্নাতের ভিতরে ঘুরছো। তো হযরতে বেলাল তখন বলছেন, আল্লাহর নবী, ভালো কাজ তেমন কিছু করি না, দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার অজু করে তাহিয়াতুল অজুর দুই রেখাত করে নামাজ পড়ি, এটাই আমার জীবনের সবচেয়ে ভালো কাজ। আল্লাহ নবী বলছেন, বুঝতে পেরেছি বেলাল, আল্লাহ তোমার এই আমলটাতে এত খুশি হয়েছে যে তোমার মতো একজন বেলালকে তৈরি করে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আগে থেকেই রেখে দিয়েছে। বেলাল কি করতেন? হালকা আমল, দুই রেখাত করে নামাজ পড়তেন। এটা আপনার পক্ষে সম্ভব হবে? খুব কঠিন, খুব কঠিন। তাহলে এক কাজ করুন, আপনি এক কাজ করুন, দুই রেখাত করে নামাজ যদি পড়তে না পারেন, এই দায়িত্বটা নেন তো যে প্রতিদিন একবার মসজিদটা ঝাড়ু লাগাবো। এটা আপনার পক্ষে সম্ভব? এটাও সম্ভব নয়। তাহলে আপনার পক্ষে আর কি সম্ভব? অন্তত পক্ষে জুম্মার দিনে একবার লাগান, যে জুম্মার দিনে সবার আগে মসজিদে গিয়ে মসজিদ একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। এটা আপনার পক্ষে সম্ভব? আপনার পক্ষে সম্ভব নয়। তবে আপনার জান্নাতে যাওয়ার খুব আশা, আপনি কোনো কিছুতে রাজি হচ্ছেন, অথচ জান্নাতে যাওয়ার দাবি আপনার সাংঘাতিক। আল্লাহ নবী বলছেন, আমি আবু তালহাকে জিজ্ঞাসা করে বললাম, আবু তালহা, একটা মারাত্মক ঘটনা শুনে যাও। আবু তালহা বলছেন, কি আল্লাহর নবী আপনি তাড়াতাড়ি করে বলেন। বিশ্ব নবী বলছেন, আবু তালহা, একটা আশ্চর্য ঘটনা গতকাল রাতে ঘটে গেল। আমি জান্নাতে গেলাম, জান্নাতটা দেখলাম, জান্নাতের ভিতরে যেন হযরতে বেলাল যেন ঘোরাফেরা করছিল। আমি আর একটা আশ্চর্য জিনিস দেখলাম রে আবু তালহা, আমি দেখে এলাম তোমার স্ত্রী যেন জান্নাতের ভিতরে যেন আর একজন মহিলার সঙ্গে কথা বলছে। বলো তো দেখি, জীবনে এমন কি এমন করেছ, এমন কি ভালো কাজ করেছ তোমরা দুই স্বামী স্ত্রী, যে তোমার স্ত্রীকে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমার স্ত্রীকে আগে থেকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
বলো তো দেখি কি কাজ করেছো? আবু তালহা তখন বলছেন, আল্লাহ নবী, আমরা তো তেমন ভালো কাজ কিছু করতে পারিনি, একদিনের একটা ভালো কাজ মনে আছে। বলছে, বলো কি ভালো কাজ? হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেহমান চলে এলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহাকে বলছেন, আবু তালহা যাও আমার বিবিদের বাড়ি থেকে যাও, গিয়ে কিছু খাবার টাবার আনো। তা আবু তালহা তখন বলছেন যে আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম, একজনের বাড়িতেও খাবার নাই। কতজন বিবি ছিলেন তখন আল্লাহ রসুলের? এগারো জন। আশ্চর্য ব্যাপার, নবীজি তখন কে ছিলেন? মদিনার মুখ্যমন্ত্রী ছিলেন। আল্লাহু আকবার। মদিনার মুখ্যমন্ত্রীর বাড়িতে পানি ছাড়া আর কোনো খাবার নাই। আর আমাদের আমাদের চরিত্রটা কেমন? কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, আজকে ভোটে জিতেছে, কিছু একটা পদ পেয়েছে, বুলেট গাড়ি চেপে ঘুরছে, টাকা কোথা